প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি জামিরুল ইসলাম আপনাদের উদ্দেশ্যে একটি যৌথ কবিতা আবৃত্তি করব। কবিতার নাম কোটা ও প্রতিবাদ, লিখেছেন জামিরুল ইসলাম। কবিতাটি ভালো লাগলে আশা করি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আমি যদি না আসি মা ফিরে, সেই সুবাদে বুঝে নিও তোমার ছেলে শহীদ মাগো কোটা আন্দোলনের ভিড়ে। হাজার তারার ভিড়ের মাঝে একটি তারা নিভে শেষে, সেটাই তোমার ছেলে মাগো। আমায় দেখে কাদার মাঝে তুমি একটু হেসো। তোমার হাসির মাঝে আমি আমার প্রতিবাদী থাকবে ভাষা দিবা জামি, সেদিন আমার বিজয় হবে। হাজার তারার ভিড়ের মাঝে একটি তারা নিভে শেষে। হাসি আর কান্না তোমার আঁচল ধরে মাগো করেছি কত বায়না। শত আবেগে একটু ব্যথার আঁচড় কাটনি মোর গায়েতে, ওরা স্বার্থ সাধে তোমার ছেলের সেই গায়েতে রক্ত বন্যা দিয়েছে বয়ে। আমি একাত্তর দেখিনি মা চোখে, হানাদারের বর্বরতা শুনেছি তোমার মুখে। জন্ম আমার ধন্য হলো স্বাধীন দেশে, বাবার আদর পাইনি মাগো ভাগ্য দোষে। বাবার স্মৃতি সুখে দুঃখে আমি ছিলাম তোমার জুটি, ওরা সেটাও নিলেন কেড়ে ওই কোটা আন্দোলনের ভিড়ে। আমি যদি না আসি মা ফিরে, সেই সুবাদে বুঝে নিও তোমার ছেলে শহীদ মাগো কোটা আন্দোলনের ভিড়ে। মোরা কবির দেশের নবীন, স্বাধীনতার পর মোরা আজও পরাধীন। প্রতিবাদী ভাষা আমার মুখে আমি বলিতে চাই সদা সত্য কথা। নিয়তির নিপীড়নে মানিব না হার, ফেসিবাদী কবল থেকে মোদের বাংলা আবার হবে সংস্কার। তার কাটাতে পার ঘাটাতোর স্বাধীন বাংলা যে আমার, এক মুষ্টি মাটি ছাড়ব না রে, এ মাটি মোদের ন্যায্য অধিকার। নারদ মিয়ে ভারতগামী অনেক নিয়েছ প্রাণ, জয় বাংলার ক্ষয় হয়েছে ভারত বসে বৃথাই কর ধ্যান। ধনী জ্ঞানী অতীত রূপে চলে গেছে অনেকজনই, তারা রাখিয়াছে কিছু অবদান। তোমার বেলায় রেখে গেলে এই বাংলার পাঠশালাতে চুরি বিদ্যান। বিদ্যাতে হয় শিক্ষিত মন, তোমার শিক্ষার এখন ধরন। স্বদেশ ছেড়ে ভারতগামী নিজের বিবেকটারে জিগাও তুমি। স্বাধীনতার বিরোধ যারা তাদের পিঠে রাজাকারের সিলমোহরা। পরদেশে তাবেদারি তারে দালাল রূপে সবাই বলে দেশদ্রোহী। ধন্যবাদ।